লুমিনাস ক্লাবে এবার বৌদ্ধ মন্দির, সুবিশাল মণ্ডপ, দশভুজা এখানে স্বর্ণময়ী।
নদিয়ার লুমিনাস ক্লাব মানেই থিমের চমক। কল্যাণী আইআইটি মোড়ের লুমিনাস ক্লাবের এবারের থিম বৌদ্ধ মন্দির। মায়ানমারের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি হয়েছে মণ্ডপ, একশো আশি ফুট উঁচু মণ্ডপ।
এবছর আমরা তেত্রিশ বছরে পা দিয়েছি। সারা বিশ্বে এখন যে হিংসা হিংসি চলছে সেটা বন্ধ হয়ে সবাই শান্তির দিকে এগিয়ে আসুক, সেই বার্তাটাই আমরা দিতে চাইছি। প্রতিমায় আমাদের এবার প্রায় আশি কেজির উপরে সোনার গয়না দিয়ে প্রতিমাকে মোড়ানো হচ্ছে। এছাড়া মণ্ডপের ভিতরে যে গেলে পরেই দেখবেন সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম পাটকাঠি, কদবেলের খোল, বাহারি ফুল, এইসব সুন্দরভাবে ডিজাইন করে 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 আমাদের মণ্ডপটা তৈরি হয়েছে।
লুমিনাস ক্লাবে এবার বৌদ্ধ প্রার্থনা, থাকছে আলোর চমক। নদিয়া থেকে রঞ্জিত সরকার, নিউজ এইটিন বাংলা।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে এবারের থিমে মৈত্রীর বার্তা।
দক্ষিণ কলকাতার যাদবপুর অ্যাথলেটিক ক্লাব এবার বাহান্নতম বর্ষ, আর বাহান্নতম বর্ষে এবার থিম ভাবনা একত্ব, the unity. সাম্প্রদায়িক শক্তিকে প্রতিরোধ করতে বার্তা দিতে চাইছে এই যাদবপুরের ক্লাব।
ধর্ম যে যার আলাদা, রক্ত সবার লাল, আমরা একই সুতোয় বাঁধা। এখানে দেখতে পাবেন দর্শকরা এলে মায়ের হাত থেকে সুতো বেরিয়ে, মানে সুতো মা ধরে আছে, সেই সুতোয় এখানে যে আরও ছটা ধর্মের মানুষ আমরা রেখেছি, তাদের হাত অবধি সেই সুতোটা যাবে। মানে এখানে মা বোঝাতে চাইছে সবাই সমান।
পুজো মণ্ডপের প্রবেশদ্বারেই একটা গ্লোব, অর্থাৎ বিশ্বের প্রতীক, আর তারপরেই ভারতের কৃতি সন্তানদের ছবি। তারা বিভিন্ন ধর্মের হতে পারেন, কিন্তু কৃতিত্বে ভারতের মুখকেই উজ্জ্বল করেছেন। আর তারপর মণ্ডপে ঢুকলেই চারিদিকে যেন রক্তের বিন্দু, রক্ত জালিকার মধ্যে দিয়ে প্রবেশ করতে হবে মায়ের দর্শন পেতে গেলে। আর সেই রক্তজালিকা নির্দেশ দেয় যে এই রক্ত কারো নয়, এই রক্ত কোনো ধর্মের নয়। আর সেই নানান ধর্মের ইউনিটি, অর্থাৎ একত্ব এই লাল রক্তে, সেই বার্তাই দিচ্ছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব।
ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ, নিউজ এইটিন বাংলা।